ঈদের আগে মামুনের প্রিন্স মামুনের প্রিন্স কাট সেলুনে এসে সার্ভিস নিয়েছিলাম। যখন আমি সার্ভিসটা নেই, সার্ভিস নেওয়ার ঠিক দুই দিন পরে মামুন কুমিল্লা থেকে অ্যারেস্ট হয়, তাও লাইলার করা মামলায়। তারপরে আমি প্রতিজ্ঞা করেছি মামুন যদি জামিন না হয়, মামুনের জামিন না হওয়া পর্যন্ত আমি দাড়ি চুল কাটবো না।
আচ্ছা তাই?
হ্যাঁ, তাই সত্যি কথা মামুন ভাই। পরে এক মামুনের যখন জামিন হয়েছে, আজকে আবার চলে আসলাম মামুনের প্রিন্স কাট সেলুনে দাড়ি চুল কাটার জন্য। তো এ বিষয়ে মামুন ভাই কি বলবেন?
আপনি যে কথাটা বলছেন আসলে এটা শোনার পর আমার মানে প্রকাশ করার মতন ওরকম ভাষা নাই যে আমি প্রকাশ করব। আপনি এত মানে ভালোবাসা আমার জন্য রাখছেন আপনার মধ্যে যে আমি বের না হলে আপনি দাড়ি চুল কাটবেন না। আমি যেমন একটা প্রতিজ্ঞা করেছিলাম আমার গ্র্যান্ড ওপেনিংয়ের আগে যে আমি আমার নিজের সেলুন ছাড়া হেয়ার কাট করবো না এখন। তারপর কিন্তু আপনারা দেখছেন আমার হেয়ার অনেক কিছু বড় হয়ে গেছিলো, দাড়ি মোচ এগুলো অনেক বড় বড় হয়ে গেছিলো। দেন হচ্ছে গ্র্যান্ড ওপেনিং দিয়ে আমি কাটিং করে তারপর আসছিলাম। তো ওই রকম আপনি আমাকে এতটাই ভালোবাসছেন নিঃস্বার্থে যে প্রিন্স মামুনের জামিন হবে তারপর আমি আমার চুল দাড়ি কাট করবো। সো এটা আমার জন্য অনেক বড় পাওয়া। আপনার জন্য অনেক অনেক দোয়া করি ভাই, আর আপনি আমার জন্য দোয়া রাখবেন। আর আপনি কোন সার্ভিসটা নিতে চাচ্ছেন আপনি বলেন।
আজকে আমাকে সার্ভিস যেটা দেবেন ওইটাই নিব। তার আগে আমি একটু বলে রাখি, অনেকেই মনে করবে ফেক, ফেক না। আপনারা দর্শক আমার গোপ দেখেন, যখন আমি গোপটা অনেক বড় হয়ে গেছে, কিন্তু এই পানি খেলে কিন্তু ভিজে যায়। তার মানে আমি মিথ্যা কথা কিন্তু বলতেছি না। ঈদের আগে কিন্তু আমি চুলদাড়ি কেটেছি, আর এখন ঈদ গেছে আজকে প্রায় বিশ বাইশ দিন হবে, এ পর্যন্ত আমি চুলদাড়ি কাটি নাই। তো এই মামুনের জামিন হওয়া পর্যন্ত আমি কিন্তু এর আগেও কাটতে পারতাম ইচ্ছা করলে।
তো আপনার আপনার এই কারণে এই জিনিসটা শুনে আমি খুশি হয়ে এই আজকের সার্ভিসটা আমার তরফ থেকে দিলাম আপনাকে।
না, ফ্রি সার্ভিস আমি নিব না। তো আজকে সার্ভিস কোনটা দিবেন? আমি ফ্রি নিব না সার্ভিস,
আচ্ছা তাহলে আমার তরফ থেকে কিছু একটা এক্সট্রা থাকবে, ঠিক আছে?
যে এক্সট্রাটা নিব, অসুবিধা নেই। তবে হ্যাঁ শিওর
শিওর? ঠিক আছে, তাহলে আপনি পাকা চুল তো নাই আপনার, আপনি সাতশো টাকার প্যাকেজটা নিতে পারেন।
না,
Hair cut, beard cut, hair wash, hair set up and একটা ব্রাইটনিং ফেসিয়াল, যে ফেসিয়ালটার মধ্যে ট্রিটমেন্ট থাকবে, আর লিপস কেয়ার।
এটা তো আগেও দিয়েছিলেন।
এইটাই আপনার জন্য পারফেক্ট।
আচ্ছা পারফেক্ট, এটা একটু
আপনি যদি চান আলাদা আলাদা করে ছোট ছোট করে আপনার নিজের মতো করে সব ধরনের সার্ভিসগুলো নেবেন, যে চুল কাটাটা আলাদা করে করবেন, কোনো প্যাকেজ নিতে চাচ্ছেন না আপনি, তখন আপনার চুল কাটাটা চুল কাটাটা নেবেন আলাদা, দাড়ি কাটাটা আলাদা নেবেন। তারপর একটা হাইড্রা ফেসিয়াল সাজেস্ট করতে পারি আপনাকে, কারণ আপনার ফেসে কিন্তু অনেক সানবার্ন হয়েছে, মানে রোদ্রে ঘোরাঘুরি করতে করতে একটা ছাপ পড়ে গেছে রোদে, এটাও কিন্তু রিমুভ করে দেবে আমাদের এখানে ট্রিটমেন্ট দিয়ে আমাদের এক্সপার্ট যারা আছে। আর আমাদের কিন্তু অ্যাডভান্স হাইড্রা ফেসিয়াল মেশিন আছে, অ্যাডভান্স হাইড্রা ফেসিয়াল সার্ভিসটা আমাদের এখানেই পাবেন আপনারা। এটা কিন্তু একদম উন্নত মানের হাইড্রা ফেসিয়াল মেশিন বাংলাদেশের, যেটা আপনি নিতে পারবেন আপনি চাইলে। আর অথবা যদি আপনি চান না ভাই এত ঝামেলা ঝামেলা দরকার নেই আমার, আমার এত বছর এত টাকা পয়সা খরচ করবো না, আমি হচ্ছে এটা প্যাকেজের মধ্যেই এনাফ সীমাবদ্ধ থাকবো, তাহলে সাতশো টাকার প্যাকেজটা আপনার জন্য পারফেক্ট। আর যদি আপনি চান আপনার চুলগুলো আরেকটু ব্ল্যাক ব্ল্যাক শাইন করবেন, তাহলে একটা তেরোশো টাকার প্যাকেজ নিতে পারেন।
আচ্ছা বিষয়টা হচ্ছে আপনি বলেছেন চেহারার মধ্যে রোদে ঘোরাঘুরি করি অনেক ছাপ পড়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে হচ্ছে আমি বলবো বিশেষ করে এটা বয়সের ছাপ, বয়স কেবল কম হয় নাই, ফর্টি টু ফর্টি টু হয়েছে।
না, বয়সের ছাপ তো হচ্ছে যে একটা থাকেই। আপনার যেটা আছে, আপনার ফেসে একটা সানবার্ন হয়েছে যেটা চোখে পড়তেছে না, এটা বোঝা যাচ্ছে যে এটা সানবার্ন।
আচ্ছা, আপনি আপনার মতো একটু কালার মালার করে দেওয়া যায় না চুলে?
অবশ্যই করা যায়, আপনি যদি করতে চান আমি করে দিব।
মানে একটু আপনার মতো একটু মানে কালার মালার করে দিবেন, যেটা এই বয়সে যেহেতু মেয়েরা দেখলে পাগল হয়ে যায়।
তাই নাকি?
হ্যাঁ
আল্লাহ, ভাবি আপনার একটু পিটাবে আজকে দেখেন।
না ভাবি পিটাবে না। তাহলে আমি এখন কোন সিটে বসবো?
আসেন, আপনাকে বসাই দিই আমি।
তো দর্শক, আমি এখন মামুন ভাইয়ের কাছ থেকে আমি যে সার্ভিসটা নিব, সে এই সার্ভিসটা আজকে মামুন ভাই নিজে আমাকে বসিয়ে দিবে এবং সার্ভিসটা করিয়ে দিবে। তবে একটু রিকোয়েস্ট আছে ভাই, আপনার মতো একটু চুলমুল কালার একটু কালারিং করে দিবেন।
হুম, বসেন ভাই। না, আমি সাজেস্ট করি আপনি কালার না করেন ভাই, কারণ আপনার কালার ছাড়া খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে কালার দরকার নাই, ব্ল্যাক ব্ল্যাক
আর আপনি আপনার আপনি দাঁড়িয়ে রাখছেন, হ্যাঁ, আমাদের নবীজির সুন্নত, তো এই এর উপরে আবার উল্টাপাল্টা কাজের দরকার নেই। বসে পড়েন।
না ঠিক আছে, ব্ল্যাক কালার
আপনার ব্ল্যাক শাইনিংটা করে দিই আপনি আজকে তাহলে তেরোশো টাকার প্যাকেজটা নেন, যেটার মধ্যে আপনি পাবেন hair cut, beard cut, hair wash, hair set up আর একটা হেয়ার ব্ল্যাক শাইনিং।
ওকে ওকে ডান।
আর ও আর তার সাথে আপনার রয়েছে আপনার ফেসিয়াল, যেটার সাথে আপনার ট্রিটমেন্ট আছে অ্যান্ড লিপস কেয়ার আছে। আপনি বসেন।
বসবো কি এটাতে?
হ্যাঁ, অবশ্যই এটাতে বসেন।
তো দর্শক, এখন আমি এটাতে বসতেছি। মামুন ভাই, আমি প্রতিজ্ঞা করেছিলাম মামুন যদি জামিন না হয়, আমি জামিন না হওয়া পর্যন্ত আমি দাড়ি চুল কাটবো না। তো আমার প্রতিজ্ঞা আমি এখন ভঙ্গ করতেছি, কারণ মামুনের জামিন হয়েছে। মামুনের প্রিন্স কাট সেলুনে এসেই কিন্তু আবার আমার সেই প্রতিজ্ঞা আমি ভঙ্গ করতেছি।
হ্যাঁ, আমার সেলুনের লোকেশনটা সবাইকে একটু বলে দেন আপনি।
সেলুনের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের ঠিক অপোজিটে, যমুনা ফিউচার পার্কে পকেট গেট যে রয়েছে সেই পকেট গেটের ঠিক অপোজিটে সুলতান ডাই বসুন্ধরা রোডে সুলতান ডাইংয়ের চারতলায়
বসুন্ধরা রোডে, হ্যাঁ, সুলতান ডাইন, সুলতান ডাইন আছে, অ্যাপেক্স আছে, চিলক্স আছে, এটার চারতলায় আপনারা চলে আসবেন সবাই।
লিফটে লিফটের চারে।
হুম, লেফটের চার,
আপনারা যারা সার্ভিস নিতে চান চলে আসবেন।
লেফটের চার মানে পাঁচতলায়। আপনারা কিন্তু যমুনা ফিউচার পার্কের পকেট গেট থেকে বের হয়ে আপনারা দেখতে পারবেন সাইদ আলী সুপার মার্কেটের সাথেই লাগানো আমার এই সেলুনটা। আপনারা চলে আসবেন সবাই।